Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার, অর্থাৎ মন্ডে। সকালবেলায় ঘুম থেকে উঠেই নিজে ফ্রেশ হয়ে ঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি, সেই ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তারপর বাকি ঘর বারান্দা উপরের সমস্ত মুছে নিয়ে নিচের ঘরগুলো মুছে নেব। তবে সব ভিডিও করে কাজ করা সম্ভব নয়, সব কাজের ভিডিও আমি করতে পারিনি, কিছু কিছু অংশের ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রতিদিন যে কাজের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে আমার দৈনন্দিন লাইফস্টাইলটা কেমন থাকে সেটাই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে আজকে খুব বেশি কিছু শেয়ার করতে পারবো না, আজকের দিনের বেশিরভাগ অংশটাই আমার বাইরে কেটে যাবে, কারণ আমি একটা জায়গায় আজকে বেরোবো। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই হুটোপাটা করে কাজ করতে শুরু করেছি। উপরের ঘরগুলো মুছে নিয়ে নিচের ঘরও মুছে নিয়েছি, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। গতকাল এই থালাগুলোতে চাউমিন আর এগরোল খাওয়া হয়েছিল, এগুলো প্রথমে ধুয়ে নিলাম। তারপর রাতেবেলায় যে খাওয়ার বাসনগুলো হয়েছিল, মানে রুটি ভাত খাওয়া হয়েছিল, দুধ রুটি খাওয়া হয়েছিল, সেই বাসনগুলো আছে। এই বাসনগুলো মেজে নেওয়ার পর সেগুলো মেজে নেব, তবে সেই ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করব না। বাসনগুলো মেজে নিয়ে মানে কিচেন স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর বাসনগুলো এরকম ফাঁকা ফাঁকা করে উপর দিয়ে দিলাম, যাতে বাসনের ভেতরের জলগুলো শুকিয়ে যায়। এভাবে ফাঁকা ফাঁকা করে বাসন উপর দিলে পারে বাসন ভীষণ ফ্রেশ থাকে। সমস্ত বাসন ধুয়ে নিয়েছি। আর এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়ে আবারও পোশাকটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি সকালের জন্য চা বানাতে। আর ওদিকে পাশে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকবে, ততক্ষণে চা ছেঁকে টোস্ট বিস্কুট আর ছোলা আর মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব। ভাতের চালটা ধুয়ে নিয়েছিলাম, সেটা হাঁড়িতে দিয়ে দিলাম। এখন তো শীতকাল, জল গরম হতে অনেকটাই সময় লাগে, ভাতের জলটা গরম হতে বেশি সময় লাগে, তাই চা করার সাথে সাথেই ভাতটা বসিয়ে দিই, যাতে আপনাদের দাদা ভাইকে টাইম মতো রান্নাটা করে দিতে পারি। কারণ ও তো স্কুলে বেরোবে, ও স্কুল থেকে আসার পর আমি আর ও দুজনে মিলে একটা জায়গায় বেরোবো। যাক, চা খেয়ে চলে এসেছি ডালটা বসিয়ে দিতে। আজকে রান্নার কোনো ঝামেলা রাখিনি, মাছ মাংস ডিম কিছুই রান্না হবে না, একেবারে সবজি এর উপর দিয়ে রান্নাটা হবে। ডালটা বসিয়ে দিলাম, মুসুর ডালটা সেদ্ধ করতে রাখলাম কাঁচা লঙ্কা দিয়ে। এবার গেছিলাম চা খেতে। ভাত আর ডালটা হতে থাকবে, ততক্ষণে চাটা খেয়ে নেব। আর আগের দিন রাত্রিবেলায় বাঁধাকপিটা কাটা ছিল, এখন সকালবেলায় আলুটা কেটে নিয়েছি। বাঁধাকপি আলু দিয়ে রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়ার পর আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি গেছিলাম আমার বাপের বাড়িতে। কেন গেছিলাম এখন বলছি শুনুন।
ভালো আছো?
হ্যাঁ মা।
দাদার শরীর ভালো আছে?
হ্যাঁ, মামা কেমন আছে মা?
মামা ভালোই আছে, তবে অপারেশন হয়েছে তো সেরকম মানে এখন একটু রেস্টেই আছে আর কি, বুঝলি?
ও আচ্ছা আচ্ছা। দিয়ে আহ, দিদা ছিল না?
হ্যাঁ দিদা, হ্যাঁ দিদা, মামা, মামি সবাই ছিল, বোন ভাই সবাই ছিল।
ঋতু কি বলছিল?
ও তোর কথা বলছিল, আমাদের বাড়ি আসবে বলছিল। কি তোর মা বললো কি যে ও তো রাত্রিবেলায় থাকতে পারবে না।
তা তুমি
বললাম দিদিরা তো বুধবারে চলে যাবে, এরপরে যখন আসবে তখন আসিস, বুধবার কি বৃহস্পতিবারে হয়তো চলে যাবে, তারপরে আসিস।
আর এটা কি এনেছো?
এটাতে তো এমনি বাজার।
কি মা এটা?
নলেন গুড়ের রসগোল্লা। শীতকালে খেজুরের গুড়ের রসগোল্লা খেতে আপনারা কারা ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি আমার মেয়েকে এবং ছেলেকে রসগোল্লা খাইয়ে দিচ্ছি। আর আমি তো গেছিলাম ভাইকে দেখতে আমার বাপের বাড়িতে, দুপুরের খাওয়া দাওয়া সেরে গেছিলাম। আর এখন মানে রাত্রি পৌনে আটটা মতো বাজে, ফিরে এলাম। আর আপনাদের দাদা ভাই বাজারে নেমেছে, নেমে কিছু বাজার করে আসছে, আগামী দিনের জন্য কিছু বাজার লাগবে।
হুম, খুব সুন্দর।
কি আনলে?
এই যে বাজার করে নিলাম, চপ আনলাম, ফুলকপি, মুড়ি, লঙ্কা আছে প্যাকেটে, চপ আছে, ফুলুরিও আছে, দু রকম আছে, দুটোই আছে।
কি বাজার করেছো? আর ওটা কি চপ? চপ ফুলুরি দুটোই রাখো টেবিলে, দেখি। দাও
না
দাও, হ্যাঁ রাখো।
হুম, এখানে নিশ্চয়ই রস পড়েছে।
চপটা কই?
এই তো চপ,
মুড়িটা সরিয়ে দিই, এখানে রাখো।
আটি দশ।
মুখটা না খোলা থাকলে নরম হয়ে যায়। এরপর ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলায় চা মুড়ি ফুলুরি খাওয়া হয়েছিল। তারপর একটু রেস্ট নিয়ে রাতের বেলায় চলে এসেছিলাম রুটি বানাতে। এখন রাতের খাবারের জন্য রুটিগুলো বানিয়ে নেব। আর দুপুরের তরকারি আছে, দুধ আছে, এ দিয়েই রাতের খাওয়াটা হয়ে যাবে। শুধু রুটিটাই হবে, কোনো রকম সবজি হবে না, কারণ আজকে খুব পরিশ্রমের উপর দিয়ে সারাটা দিন গেছে। আপনাদের দাদা ভাই টিফিনের পর স্কুল থেকে ছুটি করে এসেছিল। আমরা মোটামুটি পৌনে তিনটে নাগাদ বাসে চাপি, তারপর আমের আমার বাপের বাড়িতে পৌঁছাই। অন্তত পক্ষে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার জার্নি করে গেছি, বেশিক্ষণ বসতেই পারিনি, মাত্র আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন সময় বসতে পেরেছিলাম। আমার ভাইয়ের বউ একটু কফি বানিয়েছিল, ওটা খেয়ে চলে এসেছিলাম। কিন্তু ওরা থাকার জন্য খুবই বলছিল, আর থাকার মানে দরকার ছিল, কিন্তু ছেলে মেয়েকে যেহেতু বাড়িতে রেখে গেছি, আর ছেলেটার আজকে শরীরটা খারাপ ছিল। প্রথমেই তো বললাম, শুনলেন যে ছেলের শরীর ভালো আছে কিনা মেয়েকে জিজ্ঞাসা করলাম।
ওর মাথা যন্ত্রণা করছিল আর জ্বর এসেছিল, যার কারণে থাকার ইচ্ছে থাকলেও থাকতে পারলাম না। যদি ছেলে মেয়েকে সাথে করে নিয়ে যেতাম হয়তো একটা রাত্রি থেকে পরের দিন সকালে আসতে পারতাম, সেটা যেহেতু সম্ভব হলো না, আজকে চলে এলাম। ছেলের শরীর খারাপ, ও ওই জন্য গেল না, না হলে ওরও মামাকে দেখতে যাওয়ার ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল ছেলে মেয়ে আমরা সবাই মিলে যাব, একটা রাত্রি থাকবো, পরের দিন সকালে চলে আসবো। থাকা তো সম্ভব হয় না, কারণ সবাই ব্যস্ত, আপনাদের দাদাভাইয়ের স্কুল থাকে, আমরা সবাই ব্যস্ত, আমাদের থাকাটা সেভাবে হয় না। কিন্তু যেহেতু ছেলে মেয়েকে রেখে গেছি চলে আসতে বাধ্য হলাম এই আর কি। কিন্তু আমার ভাইজি, ভাইয়ের বউ, মা কেউ ছাড়ছিল না। ওদের খুব ইচ্ছে ছিল যে আমরা গিয়াছি একটা রাত্রি অন্তত থাকি, কিন্তু সেটা সম্ভব হলো না। দেখুন এতক্ষণ পর্যন্ত অনেক বক বক করে ফেলেছি, কিন্তু আমার ভাইয়ের কি হয়েছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। প্রথমে বললাম না ভাইয়ের অপারেশন হয়েছে, তাকে দেখতে গেছিলাম, অপারেশন হয়েছে এক সপ্তাহ মতো হলো। হায়দ্রাবাদ থেকে অপারেশন করিয়েছিল, চার দিন পরে প্লেনের টিকিট কেটে কেটে বাড়িতে এসেছে। এই দুদিন আর সময় পাইনি যাওয়ার জন্য, আজকে একটু সময় বার করে গেলাম। আর ওর হয়েছিল অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সটা একটু বাজে পজিশন নিয়ে নিয়েছিল, তাই হায়দ্রাবাদ থেকে রোবোটিক সার্জারি করিয়ে অপারেশনটা করালো। ও এখন সুস্থ আছে, এটাই সবচাইতে বড় প্রাপ্তি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।